29শে মে 2024 তারিখে অনুষ্ঠিত jessore সদর উপজেলা পরিষদের সকল পদের মাননীয় নির্বাচন কমিশন কর্তৃক 23 মে তারিখে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ বাস্তবায়নের নিমিত্তে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছিল। নির্বাচন কমিশন সচিবালয়ের 28 তারিখে আজকের তারিখের পত্রের মাধ্যমে মাননীয় নির্বাচন কমিশন উক্ত স্থগিতকৃত jessore সদর উপজেলা পরিষদের সকল পদের নির্বাচন যে পর্যায় থেকে স্থগিত করা হয়েছিল সে পর্যায় থেকে শুরু করে আগামী 5ই জুন 2024 তারিখ অনুষ্ঠানের সদাই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তৎপ্রেক্ষিতে আমি মোহাম্মদ আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার jessore ও রিটার্নিং অফিসার jessore সদর উপজেলা পরিষদের সকল পদে নির্বাচন যে পর্যায় থেকে স্থগিত করা হয়েছিল সেই পর্যায় থেকে শুরু করে ভোট গ্রহণ কার্যক্রম আগামী 5ই জুন 2024 তারিখ বুধবার অনুষ্ঠানের গণবিজ্ঞপ্তি সকলের জ্ঞাতার্থে জারি করছি। উল্লেখ্য, ভোট গ্রহণ কার্যক্রম সকাল 8 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত বিরতিহীনভাবে ইভিএম এর মাধ্যমে গ্রহণ করা হবে।